রাসাইতে কোনো চাঁদাবাজি হয় না এখানকার মানুষ ভদ্র এখানকার মানুষ বিনয়ী এখানকার মানুষ সৎ কেউ চাঁদাবাজি এখানে করে না ঠিক না এখানেও চাঁদাবাজি হয় এখানেও ফুটপাথ দখল হয় হাট বাজার বালুমহাল জলমহল বিভিন্ন যানবাহনের স্ট্যান্ড সবগুলোতে দখলদারি হয় তাহলে আমাদের এই শহীদদের রক্তের প্রতি এইটাকে ভালোবাসা এটাকে সম্মান এই কাজ যারা করেন বিনয়ের সাথে তাদেরকে অনুরোধ করে এই কাজটা ছেড়ে দেন মেহরবানি করে এই কাজটা করবেন না আমাদের শহীদদের আত্মা কষ্ট পাবে মানবতা অপমানিত হবে লাঞ্ছিত হবে বন্ধু এই কাজটা ছেড়ে দেন তাই আল্লাহর রাস্তায় এই কাজগুলো ছেড়ে দেন এই কাজ আর করবেন না অফিস আদালতে যারা ঘুষ বাণিজ্য করেন আবার মামলা বাণিজ্য অনেকে করে তাদের প্রতি আমাদের আন্তরিক অনুরোধ ভাই কাজগুলা করিয়ে না আমাদের শহীদের আত্মা কষ্ট পাবে আর আমাদের জীবন্ত সন্তানেরা যারা শহীদ হওয়ার নিয়ত করে ঘর থেকে বের হয়ে রাস্তায় সেদিন লাখো লাখো সন্তান কোটি কোটি সন্তান নেমেছিল তারা অন্তরে বড় কষ্ট পাবে তাদেরকে কষ্ট দেবেন না মেহরবানি তবে যদি আমাদের এই বিনয়ী অনুরোধ কেউ না মানে তাহলে তাদের জেনে রাখা উচিত যুদ্ধ আমাদের শেষ হয়নি আমাদের সন্তানেরা স্লোগান দিচ্ছে এখনো আবু সাইদ শেষ হয়নি যুদ্ধ আপনারা আমার সাথে বলবেন আবু সাইদ মুক্ত এমরাই চলবে ইনশাল কতক্ষণ যতক্ষণ না ইনসাফ এই জমিনে কায়ে আর ইনসাফ একমাত্র আল কোরআন দিতে পারে আর কিছুই পারে এই কোরআনিক শাসন সকল ধর্মের সকল দলের সকল বর্ণের মানুষের জন্য একমাত্র ইজ্জতের গ্যারান্টি এই কোরআনের শাসন কায়েমের মধ্য দিয়ে একটা মানবিক বাংলাদেশ আমরা করতে চাই দুর্নীতি এবং দুঃশাসন মুক্ত বাংলাদেশ করতে চাই অন্য ধর্মের ভাইদেরকে আমরা আমাদের ভাই হিসেবে দেখি কারণ শয়তানের ষড়যন্ত্র পড়ে অনেকে তার প্রভুকে ভুলে যায় আমাদের লোট আমাদের উৎস আমাদের মূল এক জায়গায় আমরা মানুষকে ঘৃণা করি না হিংসা করি না আমরা মানুষকে মানুষ হিসাবে সম্মান করি মানুষের দুঃখে কষ্টে চেষ্টা করে সাড়া দেওয়ার এটাও চেষ্টা করে সবার আগে সাড়া দেওয়ার কেন কারণ আল্লাহ বলেছেন নাস মানুষের মানুষের যারা সবসময় ব্যস্ত থাকে আল্লাহ যেন এই তৌফিক আজীবন পর্যন্ত আমাদেরকে দান সম্মানিত ভাইয়েরা সেই সাকবেন সেই কল্যাণ রাষ্ট্র বৈষম্যহীন দুর্নীতিমুক্ত চাঁদাবাজ মুক্ত

এই জীবন খুব ছোট কাজ অনেক বড় সেই কাজ গুলা যেন সমতা করতে পারে আল্লাহ যেন তৌফিক দান করে আল্লাহ বাংলাদেশ থেকে সকল প্রকার অন্যায় অবিচার দুর্নীতি দুঃশাসনের বিলুপ সাধন করে তার পুরানি আইন এই দেশে আমাদেরকে দান করুন আর সেই আইনের এক একজন কর্মী হিসাবে আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দিন এবং কবুল করুন